মালাকুল মৌতকে বলে এ মালাকুল মৌত জান্নাত থেকে একটা সাদা শুভ্র রুমাল নিয়ে যাবি সাদা সাদা একটা শুভ্র রুমাল জান্নাত থেকে নিয়ে যাবি আর জান্নাত থেকে একটা খুশবু নিয়ে যাবি খুশবু সুবহানাল্লাহ মালাকুল মৌত জান্নাত থেকে একটা খুশবু আর একটা সাদা শুভ্র রুমাল নিয়ে আসে যে আল্লাহর কোরআনকে মুহাব্বত করে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করে মালাকুল মৌত আয়েশা তার সামনে হাজির হল। মালাকুল মামুদকে দেখার পরে কখনো হামেলে কোরআন যারা কোরআনকে ভালোবাসে কোরআন অনুযায়ী দুনিয়াতে চলে কোরআন অনুযায়ী চলার কারণে দুনিয়াতে কোনো গুণা করে না না ফরমানি করে না জিনা করে না ব্যবিচার করে না আল্লাহ কষ্ট পাবে আল্লাহ রাগ করবে অসন্তুষ্ট হবে এমন কোন কাজ কখনো একজন হামেলে কোরআন করতে পারে পারে হামেলে কোরআন করতে পারে না তখন মালাকুল মাউত তার সামনে যখন আসে মালাকুল মহুদ দেখার পরে একজন হা মেলে কোরআন যে কোরআন অনুযায়ী চলছে দুনিয়াতে মালাকুল মহুদ দেখা হাসতে থাকে কারণ মালাকুল মহুদ হাদিস শরীফের মধ্যে আসে একটা সুন্দর পোশাক পরে দেখলে তাকে শুধু দেখতে মন চাই আর যে নাফরমান ফরমান গুনাগার দুনিয়াতে জিনা বিচার করছে আল্লাহর হুকুম মানে নাই নামাজ পড়ে নাই মানুষের সম্পদ মাইরা খাইছে বিচার করে ঘুষ খাইছে সে কি আসে না মানুষের সম্পদ দখল করছে ক্ষমতার জোরে মানুষকে কষ্ট দিছে তার কাছে যা বলে এক কথা আরেক জনের কাছে যা বলে আরেক কথা এমন কিছু মুনাফিকmarked মানুষ আছে কি আছে না তাদের সামনে মালাকুল মউত একটা ভয়ংকর চেহারা নিয়ে আসবে ভয়ংকর চেহারা ভয়ংকর চেহারা মালাকুল মউতকে দেখার সাথে সাথেই ওদের পালপিটেশন গরব হয়ে যাবে চোখ দুটা বড় হয়ে যাবে তারা পিপাসাধ্য হয়ে যাবে আর তারা অস্থির হয়ে যাবে অস্থির হয়ে যাবে স্থির থাকতে পারবে না যারা না আর যারা আল্লাহর কোরআনকে ভালোবাসছে কোরআন অনুযায়ী চলছে মালাকুল মহকে দেখলে তারা মুস্কি মুসকি হাসতে থাকবে আল্লাহ আকবর আর মালাকুল মহক সাদা শুভ্র রুমালের রুমালের মধ্যে সুন্দর করে খুশবু মাখায়া আর থুতনির নিচে ধরবে আর বলবে ইয়া আইয়া নাফসুল নফসুল মুতমাইন্ন এই জান্নাতি আত্মা আল্লাহ সন্তুষ্টকারী বলেন আল্লাহ আমাদের সকলকে এমন মৃত্যু দান আর জোরে বলি আমি এমন মৃত্যু পাইতে হলে কোরআনের মজমাই বৈশাখ কোরআনের তেলাবাদ কোরআনের বয়ান শুনতে হয় মসজিদেতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় ঠিক কিনা বলেন যারা রাত 3টা পর্যন্ত জায়গা জায়গা ফুটবল খেলা দেখে আর মেসি নেইমার নেইমার কুয়া চিল্লায় ওদের কপালে এমন মৃত্যু নাই যারা বাংলা সিনেমা দেখে চা এর দোকানে মৈশা 3 ঘন্টা লাগায় নামাজ পড়তে মসজিদে যায় না ওদের কপালে এই মৃত্যু নাই ঠিক কিনা বলে তাদের কপালে এই মৃত্যু যারা সব সময় গলি দেখে কোন সময় প্রথম কাতারে নামাজ পড়ি নামাজ পড়ার আগে পরে কোরআন কে কোরআনুল কারিমের তেলাওয়াত করে কোরআন অনুযায়ী চলে কোরআন কে ভালোবাসে ওই সমস্ত হামেলে কোরআনদেরকে মালাকুল মউত বলবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না এ জান্নাতি আত্তা ইরজিই আয় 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 বের হইয়া

আর তারা জান্নাতির খুশবু পায়া লোক সামলাতে পারবে না জোরে একটা টান মারবে জোরে একটা টান মারবে টান মারার সাথে সাথে ঘুমায় যাবে আর জোরে বলেন সাথে সাথে ঘুমিয়ে যাবে ঘুমান্ত অবস্থায় হালকা করে না গিয়ে একটু আবার ওই খুলবুর বাতাস বের হবে সাথে সাথে রোগটা বের হয়ে যাবে

যখন তাকে কবরের মধ্যে শোয়ানো হবে সে বুঝতে পারবে তাকে কবরের মধ্যে শোয়া আত্মীয় স্বজন লাভ দিয়া জমিনে উঠা যাইতেছি যদি জান্নাতি হয় আল্লাহর পেয়ারা বান্দা হয় ভয় পাবে না আর যদি জাহান নামি হয় পৎকার হয় তখন বলবে বাবারে ভাইরে তোমরা আমাকে এভাবে কবরে একা একা রেখে যেও না আমি কবরে একা একা থাকতে পারবো না আল্লাহ আল্লাহ সাহাবায়ে কেরাম বলে আল্লাহর নবী কিছুই করতে পারতো না ঠিক কিনা বলেন এর সবচেয়ে বড় উদাহরণ হলো তুরস্কের ভূমিকম্প মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের ভূমিকম্প পরিবার শেষ মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের ভূমিকম্পে ব্যবসা বাণিজ্য শেষ মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের ভূমিকম্পে চাকরি শেষ মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের ভূমিকম্পে সন্তানের সাথে বাবার শেষ দেখা মাত্র পঁয়তাল্লিশের ভূমিকম্পে স্ত্রীর দোষে পড়েছে আত্মীয় স্বজনরা সেই বিধ্বস্ত বাড়ির সামনে দেয়া থাকে দেওয়া বৈশাখ তারা আত্মীয় স্বজন সন্তান সবাই চাপা পড়ে আসে ঠিক কেনা বলে তারা চাপা পড়ে আসে এখানেই তাদের জীবনের শেষ আর এই দুনিয়াতে তাদের সাথে দেখা হবে না এই দুনিয়াতে কোনো দিন তাদের সাথে দেখা হবে না এমন ভূমিকম্প আশি বছরের ইতিহাসে তুরস্কের মানুষ দেখে নাই গত দুই দিন আগে ও তুরস্কে আবার ভূমিকম্প হয়েছে গত দুই দিন আগে দুই দিনের তিরিশ দুই দিন আগে যে ভূমিকম্প হয়েছে তাতেও প্রায় দশ পনেরো বিশ জন মানুষ মারা গেছে প্রায় হাজার হাজার আহত হয়েছে একটু হালকা হয়েছিল বেশি হয় না আগের মতো এত ভয়াবহ না এখন তুরস্কের মানুষরা আর বিল্ডিং ঘরে যাইতে চায় না তুরস্কের মানুষরা এখন আর বিল্ডিং এ থাকতে চায় না অ্যাপার্টমেন্টে উঠতে চায় না বলে আমরা খোলা আকাশের নিচেই থাকি কারণ কোন সময় আবার ভূমিকম্প শুরু হয়ে যায় ঠিক কিনা বলেন এই কারণেই তো আল্লাহ বলছেন কুল ইন্নাল মাউতাল লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম থুম্মা তুরাদুনা ইলা আলিমিল গায়ব এ দুনিয়ার মানুষ মৃত্যু থেকে যতই পাচার চেষ্টা করো কেন তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবা না মৃত্যু তোমাদেরকে ধাওয়া করতেছে ঠিক কিনা বলেন আল্লাহ বলে আমার হুকুম মানুষ আমার ইবাদত করস না কেন এত অহংকার দুনিয়ার মানুষ এত কিছু জানো পারলে বল আগামীকাল সকালে তুই কি খাবি পারবেন